আসসালামু আলাইকুম, দাঁড়িয়ে আছি এম ব্লকে। এম ব্লকে একটি প্লট দেখাবো পাঁচ কাঠা। আপনার পাঁচ কাঠা এই প্লটটি যারা ক্রয় করতে চাচ্ছেন তারা দেরি না করে ভিডিও ডিসক্রিপশনে সকল নাম্বার দেওয়া আছে, তথ্য দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। পাঁচ কাঠার এই প্লটটি আপনার পড়েছে মসজিদ, বড় যে মসজিদ, মসজিদ থেকে কিছুটা দূরে এবং এইদিকে এল ব্লকের কাছাকাছি, সব মিলে কিন্তু অত্যন্ত ভালো লোকেশন হবে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি প্লট। এই প্লটটি আপনার উত্তরমুখী প্লটটি হবে। যারা প্লটটি কিনতে চাচ্ছেন আর দেরি না করে সরাসরি যোগাযোগ করুন। এখন বলছি বিস্তারিত। আমাদের এই প্লটের কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট আছে, দেখতেই পাচ্ছেন বাউন্ডারি করা। আর বাউন্ডারি করা থাকলে মানে বুঝতেই পারেন সকল কাগজপত্র কিন্তু সম্পূর্ণ রেডি থাকে। আর যেসবগুলোতে বাউন্ডারি করা থাকে না কিন্তু কিছু এরিয়া ভিত্তিক সেসব প্লটে কিন্তু অনেক কিছুই থাকতে পারে, সেগুলো কিন্তু কাগজপত্র একটু বুঝে শুনে দেখে নেওয়ার চেষ্টা করবেন। কারণ কাগজ যেগুলো থাকে না সেগুলোকে বলে আনরেজিস্ট্রি প্লট। আনরেজিস্ট্রি প্লটের রেজিস্ট্রি হয় না, সেগুলোতে শুধুমাত্র বসুন্ধরা থেকে ডিমার্কেশন করা থাকে। আর যেগুলো রেজিস্ট্রেশন করা হয়ে যায় সেগুলো কিন্তু আপনার দেখবেন যে প্রত্যেকটা প্লটে কিন্তু বাউন্ডারি করা থাকে। এটা হচ্ছে এম বা এ এন বা পি এইসব ব্লকের জন্য প্রযোজ্য, কিন্তু এ বা ব্লক বা বি ব্লক কিছু কিছু ব্লকে কিন্তু আবার বাউন্ডারি করার প্রয়োজন পড়ে না। দেখতেই পাচ্ছেন প্লটটি, প্লটের মূল্য নির্ধারণ করা হয়েছে নব্বই লক্ষ টাকা করে প্রতি কাঠা। যারা প্লট নিতে চাচ্ছেন আর দেরি না করে প্লটটা আজই নিয়ে নিতে পারেন বা বুকিং দিতে পারেন। এদিকে দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর কাজ হচ্ছে, ইতিমধ্যে চতুর সাইডে কিন্তু বাড়ি হয়ে গেছে এবং আন্ডার কনস্ট্রাকশন কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন। এখন বর্তমানে কিন্তু আর দুই বছর গেলে কিন্তু এইসব সাইডে কিন্তু প্রচুর কাজ হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু এইসব প্লটের চাহিদা কিন্তু আরও বাড়বে, তখন কিন্তু প্লটের প্রাইস কিন্তু আরও বাড়তেই থাকবে। একটু রাজনৈতিক অস্থিতিশীল অস্থিতিশীল কারণে কিন্তু আপনার একটু প্রাইসটা ডাউন আছে বা স্থবির আছে, বাড়া থেকে একটু বিরত আছে, কিন্তু এটা কিন্তু নির্বাচনের পরে আর থাকবে না, নির্বাচনের পরে কিন্তু আরও বাড়তে থাকবে। সেটা জানুয়ারি থেকে শুরু হয়ে যেতে পারে। বর্তমানে কিন্তু একটু কাস্টমার আরও একটু থেকে মানে গত কয়েক মাসের থেকে কিন্তু গতকালকে থেকে দেখতে পেরেছি অনেক কাস্টমার ঢুকতেছেন। আর কাস্টমার ঢোকা মানে কিন্তু প্লটের চাহিদা বেড়ে যাওয়া। তো সে কারণে কিন্তু প্লট কেনার সুযোগ এখনই যাচ্ছে। যারা দেশে আছেন বা প্রবাসে আছেন তারা কিন্তু এই মুহূর্তে প্লট যারা কেনার চিন্তাভাবনা করেছেন বা সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন তাদেরকে বলবো এখনই প্লটগুলো ক্রয় করার জন্য। প্লটের সাইজ পাঁচ কাঠা, প্লটের মিটিশন আপনার সকল কাগজপত্র এ টু জেড সম্পূর্ণ কমপ্লিট আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।